সম্মানিত অভিভাবক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা জানেন কক্সবাজার শহরে এবং বিভিন্ন উপজেলায় আমি কক্সবাজার শহরে সর্বপ্রথম ডিভাইস কসমেটিক খতনার প্রচলন করি আজকে থেকে পাঁচ বছর আগে। তো ব্যাপক আপনাদের সহযোগিতায় আমি পাঁচ হাজারের অধিক বাচ্চাকে ডিভাইস কসমেটিক খতনার সেবা পৌঁছে দিয়েছি। এক্ষেত্রে আমি আজকে সিদ্ধান্ত নিয়েছি আপনাদের দুটো কথা, মানে খতনা করার আগে দুটি সমস্যা সম্পর্কে বলবো এবং খতনা করার দুটি সমস্যা সম্পর্কে একটু বলবো। অর্থাৎ খতনা করার আগে দুটি কাজ করবেন এবং খতনা করার পরে দুটি কাজ করবেন না। এই চারটে বিষয়ের উপর একটু কথা বলবো খুব সংক্ষেপে, আপনারা একটু শুনবেন। সেটা হলো, প্রথমত বাচ্চাকে ভয় দেখানো, যে বাচ্চাকে খতনা দেওয়া হবে সেটার উপর মানে বেশ আলোচনা করে বাচ্চাকে আতঙ্কিত করে ফেলা, এই কাজটা করা যাবে না। বরং সে বাচ্চারা আসলে তো শুনে, দু চার পাঁচ বছর ছয় বছর হলে সে বুদ্ধিসম্পন্ন ব্যক্তি হয়, বুদ্ধিসম্পন্ন শিশু, সেই স্কুলে গেলে তার ক্লাসমেটের মধ্যে অনেকে করে ফেলছে, তার থেকে একটা শেয়ার মেনটেন করে, মানে কীভাবে খতনা করানো হয়েছে, সে কি কষ্ট পাইছে বা তার কি সমস্যা, সে বিষয়ে আগে থেকেই শুনে। তো এখানে যদি আপনিও যদি তাকে বলেন যে আগামী এক মাসের মধ্যে বা আগামী এই তারিখ বা আগামী সপ্তাহে আপনাকে তোমাকে খতনা করানো হবে, তখন সে আতঙ্কিত হয়ে এক সপ্তাহ পর্যন্ত বা দুই সপ্তাহ পর্যন্ত সে খুব জোরালোভাবে খুব মানসিক টেনশনে ভোগে। সেক্ষেত্রে তাকে বলেন যে এখন খতনা খুব ইজি বাবা, এটা করতে হয়, এটা আল্লাহ নবীর সুন্নত, এটা মুসলমানরা করে থাকে, তো এটা যত আর্লি করে ফেলে তত ভালো। এই কথাটা তাকে পজিটিভলি বোঝাবেন এবং বাচ্চাকে বোঝাবেন যে এই খতনা করতে গিয়ে দেখেন আগে অনেক কষ্ট হতো, এখন আধুনিক ডিভাইস বা মেশিনের মাধ্যমে খুব সহজে রক্তপাত ছাড়া এবং ব্যান্ডেজ ছাড়া, সেলাই ছাড়া, মানে অল্প দ্রুত ভালো হয়ে যায় এমন পদ্ধতি বের হয়েছে, আর ঝুঁকি নাই। এই কথাটা বলেন তাকে, পজিটিভলি তাকে মাইন্ড সেট আপ করবেন। নাম্বার টু হচ্ছে জন্মগত কারণে ছোট থেকেই বাচ্চার যদি কোনো সমস্যা থাকে, যেমন হার্টের সমস্যা থাকতে পারে, ব্লাডের সমস্যা থাকতে পারে, থ্যালাসেমিয়া থাকতে পারে এবং এ ধরনের কোনো জন্মগত কোনো ত্রুটি থাকলে আগে আগেই ডক্টরের শরণাপন্ন হয়ে ডক্টরকে এই বিষয়ের উপর কাউন্সিলিং করবেন।
এবং পেনিসের কোনো সমস্যা আগে থেকে থাকলে সেটার বিষয়েও আগে আগে সাক্ষাৎ করে, যেদিন খতনার সিদ্ধান্ত নেবেন তার আগে সাক্ষাৎ করে প্রসিডিওরটা পুরাই বুঝাবেন। প্রয়োজনে ডক্টর যদি খতনা করা সম্ভব হয় তাহলে যদি কিছু টেস্ট দেয়া লাগে ওই টেস্টগুলো করবেন। আর আরেকটি কথা হচ্ছে যে আমরা যখন খতনা করি, খতনা করার আগে যদি একটা টেস্ট দিই, এটা খুবই ভেরি ইম্পর্টেন্ট একটা টেস্ট, সেটা হচ্ছে বিটি এবং সিটি। এখানে ব্লাড কাউন্টিং থেকে ক্লটিং টাইম এই দুটা জিনিস শনাক্ত করা হয়। This is the very important. এই দুটো বিষয়ে যদি টেস্ট দেওয়া হয় তাহলে আপনারা অনেক অভিভাবক মনে করেন যে আবার খতনা করতে টেস্ট লাগে নাকি, আবার পরীক্ষা লাগে নাকি, এই জিনিসগুলো এভাবে নেবেন না। পজিটিভলি অল্প টাকার টেস্ট, এটা দেড়শো টাকা থেকে একশো ষাট সত্তর এরকম নেই, ওই টাকার ভিতরে এই খতনাটা করার আগেই এই টেস্টটা যদি করেন তাহলে চমৎকার হয় এবং ডক্টরের জন্য সুবিধা, আপনাদের জন্য সুবিধা। এই টেস্টটা না করেই মানে খতনা করানো করানো উচিত নয় বলে মনে করি। এই দুইটা কাজ খতনার আগে করে নেবেন। এবং খতনার পরবর্তীতে গিয়ে এই যে আপনারা বাসায় গিয়ে কতগুলো গ্রাম্য মুরব্বীদের অথবা না হয় অভিজ্ঞতা অভিজ্ঞদের কিছু পরামর্শ আপনারা শুনেন, যেটা ডক্টরে বলে নাই, যেটা স্বাস্থ্যসম্মত নয়, যেটা মেডিকেল পার্সন নয়, এই ধরনের কথাগুলো আপনারা ধরেন। যেমন আমরা দেখেছি অনেক সময় দেখা যাচ্ছে যে ওখানে ধোঁয়া দেওয়া হচ্ছে। কেন ভাই ধোঁয়া দিবেন, এটা কি আমরা বলছি? বলি নাই। আর পেঁয়াজ এ ধরনের মানে গ্রাম্য কুসংস্কার কতগুলো সচেতন পরিবারের ভিতরে পর্যন্ত পাওয়া যায়, এই জিনিসগুলো করা যাবে না। আনহাইজিন রাখা যাবে না, পরিষ্কার পরিচ্ছন্ন খতনার জায়গাতে থাকতে হবে এবং তাকে পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরাতে হবে এবং ভালো জায়গার মধ্যে তাকে রাখতে হবে। সেই ডিভাইস কসমেটিক খতনা করলে অবশ্যই সেই খেলাধুলা গোসল রেগুলারলি করতে পারবে, কিন্তু ওই কাজগুলো মানুষের কাজগুলো ধরা যাবে না। প্রয়োজন ডক্টরের সাথে কথা বলবেন কি করতে হবে না করতে হবে। হ্যাঁ, আর দ্বিতীয় নম্বর হচ্ছে যে এই যে খতনার পরবর্তীতে আমরা কতগুলো মেডিসিন মেডিসিন দিয়ে থাকি, ওই মেডিসিনগুলোও কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। এগুলো পার বডি পার কেজি হিসাব করে আমরা দিই। এগুলো বেশি খাওয়া যাবে না এবং কমও খাওয়া যাবে না। যদি কম আর বেশি খাওয়ানো হয় তাহলে কিন্তু হাই ডোজ এবং লো ডোজ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, বরঞ্চ কোনো কাজই হবে না, বাচ্চার আরও বরঞ্চ উল্টো ক্ষতি হবে। হ্যাঁ, তো ওষুধগুলো যখন দেওয়া হয় ওষুধগুলো পারফেক্ট টাইম মেনটেন করে, ডোজ মেনটেন করে এই মেডিসিনগুলো ইউজ করবেন। এবং কোনো সমস্যা থাকলে ডাউট ফিল করলে ডক্টরকে সরাসরি আমাদের ফোন দিতে পারবেন। ফোন দিলে আমরা আবার আপনাকে মেমোরাইজ করে দেবো বা আমরা পুনরায় আপনাকে স্মরণ করে দেব। এই যে কুসংস্কারগুলো ধরবেন না, বেসিক্যালি বলতে চাচ্ছি কুসংস্কারগুলো ধরবেন না। আর আমি বলছি যে বাচ্চাদেরকে যত আর্লি খতনা কাজটা সম্পূর্ণ করতে পারেন ততই ভালো। কেননা কারণ বাচ্চা স্কুলে যাওয়ার আগে যদি এই খতনার কাজটা সমাপ্ত করে তাহলে কিন্তু তার বিভিন্ন সুবিধা হয়। সেটা হচ্ছে যেমন বাচ্চা যখন স্কুলে যায়, স্কুলে তো মাস্ট বি একটা ড্রেস পরা লাগে, ছোটো বাচ্চা ড্রেস পরার সময় ড্রেসের মধ্যে থাকে কি, ওই প্যান্টের মধ্যে যে চেইন থাকে, ওই চেইনটা টানার সময় পরে স্কিনের মধ্যে আটকে গিয়ে অনেক ধরনের ব্যাঘাত সৃষ্টি হয়। এরকম অনেক অবস্থা স্কুল থেকে পর্যন্ত আমাদের খতনা সেন্টারে নিয়ে আসছে। তো এই জিনিসগুলো খেয়াল রাখবেন, এই স্কুলে দেওয়ার আগে আগে যদি খতনার কাজটা সেরে ফেলতে পারেন তাহলে চমৎকার হয়। আর একদিনের বাচ্চা থেকে শুরু করে যে কোনো বয়সে খতনা করা যাবে, এই বিষয়গুলো মাথায় রাখবেন। আর আরাফ ডিজিটাল খতনা সেন্টারের উপর আস্থা রাখবেন। এবং আরাফ ডিজিটাল খতনা সেন্টারে আমি আছি মোহাম্মদ বেলাল উদ্দিন, আমি মেডিসিন অফ ডিপ্লোমা এবং সার্জারির কাজে এক্সপার্ট এবং খতনার উপর উন্নত প্রশিক্ষণ আমার কাছে রয়েছে। আমি এই কক্সবাজার শহরের সহ বিভিন্ন উপজেলায় পাঁচ বছর থেকে ডিভাইস কসমেটিক খতনা সহ এবং লেজার, স্টেপলার, ম্যানুয়াল যে কোনো খতনা আমি করে থাকি। আপনারা আমার উপর আস্থা রেখে আরাফ ডিজিটাল খতনা সেন্টারের পাশে থাকবেন বলে মনে করি। আর আমার যোগাযোগের নাম্বারটা নিতে পারেন, সেটা হচ্ছে zero one eight one eight nine two zero nine three six. আমি আবার বলছি zero one eight one eight nine two zero nine three six. ভালো থাকুন, আল্লাহ হাফিজ।